সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইরানের বিষয়। তো দর্শক, আমরা জানি যে কিছুদিন আগে ইরান এবং ইসরায়েলের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। প্রায় বারো দিনের যুদ্ধে ইরান এবং ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়। ইরান ইসরায়েলে তাদের বিভিন্ন ধরনের মিসাইল, ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে। At the same time Israel ইরানে বিমান দিয়ে মানে বিমান দিয়ে হামলা চালায় এবং ইসরায়েল যেখানে বিভিন্ন দেশের, আরব বিভিন্ন দেশের আকাশপথ ব্যবহার করে বিমান দিয়ে ইরানে হামলা চালায়, ইরান কিন্তু সেটা পারেনি। ইরান হামলা করেছে ব্যালিস্টিক মিসাইল দিয়ে। তো সে যুদ্ধে ইরানের কিছু দুর্বলতাও ফুটে উঠেছে যে ইসরায়েল হামলার আগে ইরানের বিভিন্ন গুপ্তচর দিয়ে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটা অনেকটাই ধ্বংস করে দেয় এবং সেখানে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কিছু ত্রুটি ধরা পড়েছে। যদিও তারা মিসাইল সিস্টেমের কারণে তারা যুদ্ধে এগিয়েছিল, কিন্তু আকাশ প্রতিরক্ষায় তারা ইসরায়েলের বিমান হামলা অত প্রতিহত করতে পারেনি। তো সাম্প্রতিক যে খবর, লেটেস্ট খবর হচ্ছে যে ইরান তেলের বিনিময়ে চীন থেকে বিশাল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আসছে। তারা এয়ার ডিফেন্স সিস্টেম তারা চীনা চায়না থেকে তারা নিয়ে আসছে তেলের বিনিময়ে। ভূমি থেকে মানে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য, এগুলোর রেঞ্জ হচ্ছে প্রায় তিনশো কিলোমিটার। তা দর্শক, বিভিন্ন আন্তর্জাতিক বিভিন্ন যে গণমাধ্যম আছে তার খবর অনুসারে যে চায়নাকে মানে ইয়ে তেহরান মানে যে ইরান বিপুল পরিমাণ তেল দিয়েছে তার বিনিময়ে, এবং তারা মানে আকাশ প্রতিরক্ষার সাথে যে যুদ্ধে তাদের অনেক ব্যাটারি শেষ হয়ে যায়, তারা এখানে মানে এখানে তারা মানে মিসাইলের সাথে তারা ব্যাটারিও পেয়েছে। তো দর্শক, যে ইরান আছে, ইরান কিন্তু মানে ইসরায়েলের সাথে তাদের যে যুদ্ধ হয়, এ যুদ্ধে তাদের অনেক যা ছিল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেক প্রায় অনেকগুলো তাদের ধ্বংস হয়ে যায় এবং সেটা মেকআপের জন্য তারা চায়না থেকে এই এয়ার ডিফেন্স নিয়ে আসছে, যেগুলো রুশ থ্রি থ্রি হান্ড্রেড যে এয়ার ডিফেন্স আছে সেগুলোর আদলে তৈরি। তো অনেকে মনে করছেন যে ইরান ইসরায়েল ভবিষ্যতে আরও অনেক যুদ্ধ হতে পারে।
এবং সেটা সুরক্ষা করার জন্য তারা এখন প্রস্তুতি নিচ্ছে। তো দর্শক, আমরা জানি যে মিডল ইস্টে ইরান ছাড়া আমেরিকার সাথে প্রায় অনেক দেশেরই ভালো সম্পর্ক, যেখানে মিশর, জর্ডান তারা বলা যায় যে এক প্রকার কম্প্রোমাইজ করে ইসরায়েলের সাথে চলছে। কিন্তু ইরান কিন্তু ইরান কিন্তু সেখানে তারা আমেরিকার যে নীতি আছে এগুলো তারা পছন্দ না করে তারা সবসময় একটা ঠান্ডা যুদ্ধ ইসরায়েল আমেরিকার সাথে লেগে গেছে। পরবর্তীতে তাদের যে নিউক্লিয়ার প্রজেক্ট আছে, আমরা জানি ইরানের তিনটি নিউক্লিয়ার প্রজেক্টে ইউএসএ হামলা চালায় তাদের যে ব্লাঙ্কার বাস্টার বোমা দিয়ে, এবং আমেরিকা বলেছে যে যদি চায় ইরান যদি তাদের যে নিউক্লিয়ার প্রজেক্ট যদি কন্টিনিউ করে তাহলে মানে ভবিষ্যতে আরও হামলা হবে। এজন্য ইরান এখন তাদের যুদ্ধে যে আকাশ প্রতিরক্ষার যে উইকনেস ছিল সেটা কাটিয়ে ওঠার জন্য চায়না থেকে তারা নিয়ে আসছে। এবং আমরা জানি যে কিছুদিন আগে ভারত এবং পাকিস্তানে যুদ্ধ হয়, সে যুদ্ধে চীনা অস্ত্র দিয়ে পাকিস্তান অনেক সফলতা লাভ করে। এজন্য তারা চীনা অস্ত্রের প্রতি তারা ঝুঁকতে পারে, সেটি হচ্ছে ধারণা। তো দর্শক, অনেকে বা মানে মনে করে যে চীনা হয়তো মানে ইরান মানে ইরান হয়তো তারা বিভিন্ন গোপন বাংকারে তারা হয়তো গোপনে পারমাণবিক অস্ত্র বানাতে বানাতেও পারে। এজন্য ইরান মনে করে তাদের শত্রু হচ্ছে হচ্ছে ইসরায়েল। এই জন্য ইসরায়েল এটা ইসরায়েল এটা যে কোনো মূল্যে ঠেকাতে চাবে, মানে চাইবে তাদের পারমাণবিক প্রজেক্টকে। এবং তারা বলেছে যে ভবিষ্যতে মানে হামলা শেষ নয়, ভবিষ্যতে আরও হামলা হচ্ছে হবে। তো আমরা জানি যে ভৌগোলিক কারণে ইরান ইসরায়েলের থেকে অনেক বড় এবং তারা এখানে পাহাড় পর্বতে ঘেরা, তাদের অনেক প্রভিন্স, তাদের যে মিসাইল তারা মানে তাদের যে ফাতা মিসাইল, সিজিল মিসাইল, আমরা জানি যে মিসাইলগুলোর কারখানা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। এজন্য ইরানকে পরাস্ত করা তাদের যোগ যোগ ধরে ঐতিহ্য আছে, এজন্য অনেক টাফ। এবং তো দর্শক, চায়না এবং আমরা জানি যে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধে ইরান তাদের যে শাহেদ ড্রোন আছে সেটা দিয়ে তারা রাশিয়াকে সাহায্য করেছে ইউক্রেনের যুদ্ধে। এখন ইরানের যে মিত্র চীন এবং যে রাশিয়া রাশিয়া আছে, তারা ইরানকে কতটুকু আরও কতটুকু সহযোগিতা করে সেটার উপর ভিত্তি করে, এবং ইরান তাদের যে গবেষণা ক্ষেত্র আছে এগুলো কাজে লাগিয়ে আরও কত নতুন অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র তৈরি করে, এটার উপর মানুষের চোখ থাকবে। আর তাদের যে মিত্র আছে চায়না এবং চায়না এবং চীন তারা কতটুকু ইরানকে হেল্প করে, এটা তাদেরকে আরও আগামী দিনে আরও পরাশক্তি হওয়ার উপরে এই দুটা দেশের মানে তাদের সহযোগিতা অনেকখানি নির্ভর করবে। তো দর্শক, আপাতত বলা যায় যে চীন থেকে তারা যে এয়ার ডিফেন্স পেল, মানে এগুলো দিয়ে তারা তাদের আকাশকে তিন হাজার তিনশো কিলোমিটার পর্যন্ত তারা এটা তারা এটা সেভ করতে পারবে yeah defence system. তো আপাতত বলা যায় তারা চায়না থেকে বড় আকারের চালানে তারা পেয়েছে। তা আমরা ভবিষ্যতে তারা কি করে আরও এগুলো আমরা লক্ষ্য করব দর্শক। এবং আমরা চাই যে বিশ্বে বিভিন্ন অস্ত্র, পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা কমে যাক, কিন্তু বিভিন্ন দেশগুলো পরাশক্তিগুলোই অনেক সময় তাদের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রের জন্য অস্ত্রের দিকে ঝুঁকে যায়। তো দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।